আমার পাশে এসে দাঁড়িয়েছেন, সবাইকে অসংখ্য ধন্যবাদ। সকাল থেকে যে সকল দাদারা সকাল থেকে যেভাবে সাপোর্ট করেছেন এবং এই কেস লড়ার জন্য যারা মানে সর্বোচ্চ চেষ্টা করেছেন, তাদেরকে আমার মাথা নত প্রণাম।
শারীরিকভাবে প্রতিবন্ধী, তার একটি পা চলে গেছে, রাত 2টোর সময় বাড়ি থেকে তুলে নিয়ে গেছে। কি করেছে, কোন ক্রিমিনালের কাজ করেছে? একটা হিন্দু ছেলে সে প্রতিবাদ করেছে যে আমার ধর্মীয় অনুষ্ঠানে এসে এইভাবে নোংরামি কেন করবে? প্যাটিস বিক্রেতা রয়েছে, সে তো অক্ষত অবস্থায় চ্যানেলে চ্যানেলে ইন্টারভিউ দিয়ে বেড়াচ্ছে, হিরো হয়ে গেছে। তাকে তৃণমূল টিকিট দেয় না সিপিএম টিকিট দেয় খুঁজে উঠতে পারছে না। আমার তো মনে হয় উনি গোমাংসও বিক্রি করতেন। রেড রোডে ঈদের আয়োজন হয়, সেই ঈদের আয়োজনে যে ধর্মপ্রাণ মুসলমানরা যারা রোজা পালন করেন তাদেরকে যদি সবজি বলে ফল বলে আজকে যদি কেউ ঝটকা মাংস খাইয়ে দেয়, যদি কেউ তাদেরকে পর্ক খাইয়ে দেয়, আইনের তো সেই ক্রেতাকে, সেই বিক্রেতাকে, ওই যে সিরাজুল নাকি সব নাম, তাকে তো অ্যারেস্ট করা উচিত। হিন্দু বলে গ্রেফতার, ক্ষমতা থাকতো নাকি? পশ্চিমবঙ্গে মুসলিম লীগের অঘোষিত সরকার চলছে। তৃণমূলী বা সিপিএম এর হিন্দুরা তারা কি নপুংসক? সিপিএম পার্টি চরিত্রগতভাবে হিন্দু বিরোধী, এরা সেকুলার, তা সেটা প্রমাণ করে কিভাবে? গরু খেয়ে ধর্মতলায় দাঁড়িয়ে, শুয়োর খেতে পারে না। মুসলিম মৌলবাদের পা চাটে এই সিপিএম। এইটা আজকে দিনের আলোর মতো পরিষ্কার হয়ে গেছে।
পশ্চিমবঙ্গের যে পুলিশের ওপর অভিযোগ উঠেছে অভয়া মামলায় যে সমস্ত চিহ্ন সেগুলি লোপাট করার একাধিক বিভিন্ন অভিযোগ উঠেছে এই পশ্চিমবঙ্গের পুলিশের বিরুদ্ধে। সেই পশ্চিমবঙ্গের পুলিশ এই প্যাটিস বিক্রেতার মামলায় তিনজনকে গ্রেপ্তার করেছে। এই নিয়ে বামেরা খুব খুশি, কি বলবেন?
না না, বামেদের চরিত্র হচ্ছে হিন্দু বিরোধী, বামেরা চরিত্রগতভাবে হিন্দু বিরোধী। যখন সিপিএম এর সমর্থক হরগোবিন্দ দাস, চন্দন দাসকে একদল মৌলবাদী জিহাদিরা কুপিয়ে কুপিয়ে হত্যা করেছিল, তখন কোনো বামপন্থী আইনজীবী এগিয়ে আসেনি, তখন কোনো বামপন্থী নেতা, কোনো এমএলএ, এমপি কেউ কোথাও কাউকে খুঁজে পাওয়া যায়নি যে সেই হরগোবিন্দ দাস, চন্দন দাসের ন্যায় বিচারের লড়াইয়ে আদালতে মামলা করার। হরগোবিন্দ দাস, চন্দন দাসের হয়ে কলকাতা একটা মিছিল বের করেনি, বহরমপুর বা মুর্শিদাবাদ শহরে একটা মিছিল পর্যন্ত, একটা ধিক্কার মিছিল, একটা প্রতিবাদ মিছিল বের করেনি এই হরগোবিন্দ দাস, চন্দন দাস যাদের ভোট দিত, যাদের সমর্থন করত সেই সিপিএম পার্টি। আসলে সিপিএম পার্টি চরিত্রগতভাবে হিন্দু বিরোধী, এরা সেকুলার, তা সেটা প্রমাণ করে কিভাবে? গরু খেয়ে ধর্মতলায় দাঁড়িয়ে, শুয়োর খেতে পারে না, গরু খেয়ে তাদেরকে প্রমাণ করতে হয়। এরা ধর্মনিরপেক্ষতা বলে কি আব্বাস ভাইজানের পার্টির সাথে জোট করে।
কিন্তু হিন্দু সাধু সন্তদের বিরুদ্ধে এরা সাথে সাথে এরা খড়গহস্ত হয়ে তাদের বিরুদ্ধে অভিযোগ করে। এরা সেকুলার, তাই এরা ঈদের দিন ঈদটা পালন করে, এরা ইফতারটা পালন করে। ঈদের দিন সৌগত রায় আর সুজন চক্রবর্তী একসাথে, তৃণমূল এবং সিপিএম জুটি হাতে হাত মিলিয়ে একসাথে তারা কামারহাটিতে এসে ঈদ পালন করতে পারেন। কিন্তু যদি আপনি বলবেন যে একটা গীতা পাঠের অনুষ্ঠানে আপনি হিন্দু হিসেবে সেই সুজন চক্রবর্তী, সেই সায়ন ব্যানার্জিদের যদি আহ্বান জানান, তখন তারা আসে না। তখন সেটা হয় ধর্ম আফিমের নেশা, ধর্ম দিয়ে আমাদের কোনো মতলব নেই এই জায়গায়। অর্থাৎ এরা পরিষ্কারভাবে হিন্দু বিরোধী, আর এরা মুসলিম মৌলবাদকে তোষণ করে, মুসলিম মৌলবাদের দালালি করে, মুসলিম মৌলবাদের পা চাটে এই সিপিএম। এইটা আজকে দিনের আলোর মতো পরিষ্কার হয়ে গেছে।
বামপন্থী আইনজীবীরা বলছেন কে কি খাবে না খাবে, কে কোন ধর্ম আচরণ করবে না করবে, এটা সম্পূর্ণ আইনগত অধিকার, সংবিধানগত অধিকার।
না না, তা সেই সংবিধানে কোথায় লেখা রয়েছে যে আপনি একজন ধর্মপ্রাণ হিন্দুকে সবজি বলে তাকে আপনি হালাল চিকেন খাইয়ে দেবেন? কোথায় লেখা রয়েছে? সংবিধানের কোন ধারায় কোন পাতায় লেখা রয়েছে? আমাকে এই সিপিএম এর আইনজীবীরা একটু দেখিয়ে দিক। ঘটনা কি হয়েছে? ঘটনা হয়েছে যেটা নিয়ে আলোচনা হচ্ছে সেই দিন, অর্থাৎ গীতা পাঠের দিন রবিবার ব্রিগেডের মাঠে কয়েকশো বিক্রেতা ছিল, কয়েকশো বিক্রেতা ছিল। শুধু প্যাটিস বিক্রেতা 20 থেকে 25 জন ছিল, আমি নিজের চোখে দেখেছি। আমি নিজেও সেদিন একজন প্যাটিস বিক্রেতার থেকে প্যাটিস খেয়েছি। সেই ব্যক্তি প্রথমেই বলে নিয়েছেন এটা সবজি, এটা চিকেন, এটার 20 টাকা, এটার 25 টাকা, এই বলে সে ক্লাসিফাই করে দিয়েছে। কোনো কোথাও অসুবিধা হয়নি তো। অদূরেই, মানে আপনারাও তো ছিলেন, কভার করছিলেন, অদূরেই ছিল কি চিকেন বিরিয়ানি, মাটন বিরিয়ানি বিক্রি হচ্ছিল। কই যদি আমাদের আপত্তি থাকতো, যদি আয়োজকদের আপত্তি থাকতো, তাহলে তো মাটন বিরিয়ানি, চিকেন বিরিয়ানির হাঁড়িগুলো উল্টে দেওয়া হতো। কোথাও কোনো আপত্তি নেই। চিকেন বিক্রি করুন, মাটন বিক্রি করুন। সেই দিনকে বেরিয়ে এসে আমি নিজে মাছ ভাত খেয়েছি দুপুরবেলায় বাড়ি ফিরে। তো আমাদের মাছ, মাংস, ডিম, মাটন, চিকেন কোনো আপত্তি নেই। আরে বাঙালি তো ভাতে মাছে বাঙালি। কিন্তু আপনি যদি সবজি বলে, ওখানে বহু বৈষ্ণব ছিলেন, ওখানে বহু জৈন ছিলেন, ওখানে বহু উপোস করে বহু দূর দূরান্ত থেকে বহু বয়স্ক মহিলারা উপোস করে গীতা পাঠ করতে গেছিলেন, তাদেরকে আপনি সবজি বলে হালাল চিকেন খাইয়ে দেবেন, তো এটা কি সংবিধান সিদ্ধ? যে সমস্তরা কে কি খাবে বামপন্থীরা বলছেন, আমি বলছি সেটাই বলুন না যে কে কি খাবে, সেটা যেমন আইনত অধিকার রয়েছে, তেমনি সবজি বলে উপসী হিন্দুদের মাংস, হালাল মাংস খাইয়ে দেওয়া, সেটা কি সংবিধান সিদ্ধ? এটা সিপিএম এর কোন আইনে লেখা রয়েছে? এটা সিপিএম কে প্রশ্ন করুন।
যেখানে বিরোধী দলরা বারবার অভিযোগ করছে এই যে তিনজনকে গ্রেপ্তার করা হয়েছে, এই তিনজন কোনো না কোনোভাবে বিজেপির সঙ্গে যুক্ত, কিন্তু বিজেপির শীর্ষ নেতৃত্ব ক্লিয়ার করে দিয়েছে যে বিজেপির সঙ্গে এদের কোনো যোগ নেই।
সেটা তো বিজেপির কার্যক্রম ছিল না, বিজেপির কোনো কার্যক্রম ছিল না।
কার্যক্রম নয়, কিন্তু তারা বলছে ছিল না।
আমাদের বিজেপির যখন কার্যক্রম হয়, যে কার্যক্রমের দায়িত্বে পরিচালনায় ভারতীয় জনতা পার্টি থাকে, সেই কার্যক্রম কেন্দ্রিক কোনো সমস্যা হলে তার দায় ভারতীয় জনতা পার্টি নিতে বাধ্য। আমাদের কলকাতা শহরের বুকে প্রতি সপ্তাহে একটা করে কার্যক্রম ভারতীয় জনতা পার্টির হয়, ব্রিগেডও হয়, কিন্তু সেই দায়িত্ব তো আজকে আমরা নিতে পারবো না। কিন্তু আমার কথা হচ্ছে, আজকে এত বিতর্ক হচ্ছে, ধরে নিচ্ছি তার রাজনৈতিক পরিচয়, তাদের রাজনৈতিক পরিচয়, তারা বিজেপির সমর্থক হতে পারেন। আপনি হিন্দুদেরকে মিথ্যা কথা বলে, সবজি বলে হালাল চিকেন খাওয়াবেন, সেই হিন্দুরা প্রতিবাদ করবে না? আমি তাহলে ভাবতে চাই কি তৃণমূলী বা সিপিএম এর হিন্দুরা তারা কি নপুংসক? তাদের সাথে যদি এইরকম আচরণ হতো, ঘরে ধরুন তৃণমূলের ঘরেও তো তৃণমূলের মায়েরা, তৃণমূল ঘরের ঠাকুমা দিদিমারা তারাও তো ঘরে পুজো করেন। সত্যনারায়ণের পুজো যখন হয় তখন কি এই তৃণমূলের নেতারা বা তৃণমূলের কর্মীরা তারা কি মাংসের মানে বাটি হাতে করে সত্যনারায়ণ পুজোর সামনে চলে যায়? তাদের মায়েরা কি সেটা মেনে নেন? ঘরের মা বউরা কি সেটা মেনে নেন? না এই যে সিপিএম এর যে সমস্ত কমরেডরা বলছেন, কমরেডদের ঘরে যারা, যে সমস্ত কমরেডদের শাখা সিঁদুর পরা, তাদের ঘরে স্ত্রী রয়েছেন, বোন রয়েছে, মা রয়েছে, দিদিমা রয়েছে, তাদের বাড়িতে কি যখন পুজো হয়, এই যে সায়ন ব্যানার্জির বাড়িতে যদি কোনো পুজো হচ্ছে, তার মা যদি কোনো পুজো করছে, আত্মীয় যদি কোনো পুজো করছে, সায়ন ব্যানার্জি কি ওই পুজোর পাশে বসে ইয়ে খায়, চিকেন বিরিয়ানি খায়? না তার মা যদি কখনো উপোস করে থাকে, সেই উপোসী মাকে বলে মা দেখো তোমাকে সবজি বলে তাকে হালাল চিকেন খাইয়ে দেয়? না কোনো এই এত বড় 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 কথা বলছেন না। আমি জানতে চাই এই সায়ন ব্যানার্জিদের মতো সিপিএম এর আইনজীবীদেরকে আপনারা জবাব দিন, যখন কোন ঈদ, ওই রেড রোডে ঈদের আয়োজন হয়, সেই ঈদের আয়োজনে যে ধর্মপ্রাণ মুসলমানরা যারা রোজা পালন করেন, তাদেরকে যদি সবজি বলে, ফল বলে আজকে যদি কেউ ঝটকা মাংস খাইয়ে দেয়, যদি কেউ তাদেরকে পর্ক খাইয়ে দেয়, তখন কি বলবেন? তখন কি বলবেন? তখন তো আবার বলবেন এই দেখো বিজেপির ষড়যন্ত্র, এই দেখো বিজেপির চক্রান্ত। যেহেতু এখন হিন্দু ধর্মকে টার্গেট করা যাবে, হিন্দু কতগুলো ছেলেকে জেলে ভরা যাবে, হিন্দুদের বিরুদ্ধে হিন্দু একটি আয়োজন হয়েছিল, একটি অরাজনৈতিক হিন্দু সমাবেশ হয়েছিল, একটি প্রথমবার এত বৃহৎ একটি 5 লক্ষের বেশি হিন্দু সমাগম ব্রিগেড প্যারেড গ্রাউন্ডে কোনো রাজনৈতিক ঝান্ডা পতাকা ছাড়া হয়েছিল। তাই সেই অনুষ্ঠানটাকে তাকে কালিমালিপ্ত করতে হবে বলে সবাই মিলে সিপিএম, তৃণমূল, কংগ্রেস সব মিলে নেমে পড়েছেন। আরে গীতা কি বিজেপির নাকি? গীতা পাঠের অনুষ্ঠান কি বিজেপির নাকি? ওখানে তো সবাইকে আমন্ত্রণ ছিল, ওখানে তো মানুষ গেছেন হিন্দু পরিচয়। এটা দায়িত্ব নিয়ে বলতে পারবেন কোনো সিপিএম এর সমর্থক গীতা পড়েন না, কোনো তৃণমূলের সমর্থক গীতা পড়েন না, গীতা তাদের আবেগ নয়। তো গীতা পাঠে যেটা শ্রীকৃষ্ণের অমৃত বাণী, সেই শ্রীকৃষ্ণের বাণী পড়ার সময় যারা সবজি বলে চিকেন খাইয়ে দিচ্ছে, হালাল চিকেন, আপনারা তাদের হয়ে দালালি করছেন। আইনের তো সেই ক্রেতাকে, সেই বিক্রেতাকে, ওই যে সিরাজুল নাকি সব নাম, তাকে তো অ্যারেস্ট করা উচিত। সে প্রথমত হিন্দুদের ধর্মীয় ভাবাবেগকে আহত করেছে এবং দ্বিতীয়ত সে ক্রেতাদের সাথে বেইমানি করেছে, ক্রেতাদের সাথে প্রতারণা করেছে, সবজি বলে হালাল চিকেন খাইয়েছে। তাকে কেন অ্যারেস্ট করা হচ্ছে না? আমার তো প্রশ্ন মমতা পুলিশের কাছে।
এই তিনজনকে গ্রেপ্তার করা হয়েছে, এই দিকটি কীভাবে দেখছেন?
হিন্দু বলে গ্রেফতার, হিন্দু বলে গ্রেফতার, ক্ষমতা থাকতো নাকি যদি কোনো? এর আগেও তো আমরা দেখেছি যে একজন ব্যক্তিকে মল্লারপুরে, বীরভূমে, সেই ঈদের চাঁদা দেয়নি বলে তাকে হত্যা করা হয়েছিল। কতজন মুসলমান দুষ্কৃতীকে অ্যারেস্ট করেছিলেন সেদিন মমতা বন্দ্যোপাধ্যায়ের পুলিশ? আজকে এই ছেলেগুলোর অপরাধ কি? গীতার একটি পবিত্র অনুষ্ঠানে এসে একজন মুসলমান পরিকল্পিতভাবে, ষড়যন্ত্রমূলকভাবে সবজি বলে চিকেন প্যাটিস খাইয়ে দেবে হিন্দুদের, তার প্রতিবাদ করেছিল বলে প্রতিবাদী হিন্দুদের অ্যারেস্ট করবে। পশ্চিমবঙ্গে মুসলিম লীগের অঘোষিত সরকার চলছে, তো সেই মুসলিম লীগের সরকার মুসলিমদের তোষণ করে হিন্দুদেরকে অ্যারেস্ট করবে। আমাকেও করতে পারে কালকে অ্যারেস্ট, হিন্দুর স্বার্থে কথা বলছি বলে। হিন্দুর স্বার্থে যেই করবে তার বিরুদ্ধে মমতার পুলিশ থাকবে। একদিকে বামপন্থীরা, একদিকে মমতা, এদের তো যৌথ একটা জোট রয়েছে, সেই ইন্ডি জোট। এই জোটই তো স্লোগান তুলেছিল না 24-এর লোকসভার আগে যে এই সনাতন ধর্মকে ভারতবর্ষের মাটি থেকে মুছে ফেলতে হবে। এদের সব জোট সঙ্গীরা, ডিএমকে টিএমকে, এরা সব আওয়াজ তুলেছিল। তো এই তো সনাতন বিরোধী, হিন্দু বিরোধী জোট। এই জোট আজকে হিন্দুদের বিরুদ্ধে নখ দাঁত বের করে যা আগ্রাসন চালাচ্ছে।
সায়ন ব্যানার্জি বলছেন গণপিটুনি কোনোভাবে মেনে নেওয়া যায় না, এই গণপিটুনির জন্যই তাদের গ্রেপ্তার করা।
কেউ গণপিটুনি ওখানে দেয়নি। ওখানে যদি আপনি প্রতারক, প্রত্যেক দিন যদি এইটা আপনি শিয়ালদা স্টেশনে যান না, কিচ্ছু নয়, সায়ন ব্যানার্জিরা আকাশে ওড়ে তো, মানে মৌখিকভাবে তারা বামপন্থী, কিন্তু তাদের স্বভাব, তাদের চাল চলন, তারা তো সব মানে আকাশে বিলং করেন, তারা তো কেউ আর রাস্তায় হাঁটেন না। আপনি শিয়ালদা স্টেশনের ওখানে যে সমস্ত ব্যবসা হয় যান, প্রত্যেক দিন ক্রেতা বিক্রেতার মধ্যে টুকটাক ঝামেলা, অশান্তি, ধাক্কা ধাক্কি লেগেই রয়েছে।
ঘটনা।
এটা রোজকার ঘটনা কাউকে। এবার আমি বলছি, বলুন তো, আমি সারাদিন উপোস করে রয়েছি, আপনি আমাকে সবজি বলে মাংস খাইয়ে দেবেন, আমার পুরো ধর্মীয় একটি উপাচারকে আপনি নষ্ট করে দেবেন। তাৎক্ষণিক প্রতিক্রিয়ায় ধাক্কা ধাক্কি একটু হয়েই গেছে, সেইটা কোনো মতে কাঙ্ক্ষিত নয়, কিন্তু প্রথম ঘটনাটাও তো কাঙ্ক্ষিত নয় না। আপনি দ্বিতীয় ঘটনাটাকে কাঙ্ক্ষিত নয় বলছেন, আমিও স্বীকার করছি আপনার সাথে কাঙ্ক্ষিত নয়, কিন্তু প্রথম ঘটনাটা কি কাঙ্ক্ষিত ছিল? এক ধর্মপ্রাণ হিন্দুদের সবজি বলে হালাল চিকেন খাওয়ানো, হালাল মাংস খাওয়ানো কি কাঙ্ক্ষিত ছিল? এবার তারপর ক্রিয়ার প্রতিক্রিয়ায় হয়ে গেছে। যদি এরা নিরপেক্ষ হতো, যদি এরা ধর্ম নিরপেক্ষ হতো, যদি এরা আইনগত দিক থেকে সাংবিধানিক দৃষ্টি থেকে নিরপেক্ষ হতো, তাহলে এই ছেলেগুলোর বিরুদ্ধে যেমন মামলা করলো, তেমনি হিন্দু ভাবাবেগের কথা মাথায় রেখে তো ওই মুসলিম বিক্রেতা, প্যাটিস বিক্রেতার বিরুদ্ধেও মামলা করার দরকার ছিল। কিন্তু না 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 না, পাছে আমার আব্বাস ভাইজান রুষ্ট হয়ে যায়, পাছে আমার মুসলমান ভোটটা রুষ্ট হয়ে যায়, আমার পার্টি সম্পাদক মোহাম্মদ সেলিম সে যদি রুষ্ট হয়ে যায়, তাকে তো খুঁজে খুঁজে মুসলিম সিটে গিয়ে ভোটে দাঁড়াতে হয় না। কোথায় আছে চণ্ডীতলা, কোথায় আছে রায়গঞ্জ, কোথায় আছে মুর্শিদাবাদ, এখন আবার ধান্দা করছেন রানীনগরের মুসলিম অধ্যুষিত সিটে গিয়ে দাঁড়াবেন। তো ভোট ব্যাংক তোষণের জন্য সব আক্রমণ শুধু হিন্দুদেরকে নিয়ে, কেউ গণপিটুনি দেয়নি, কোনো গণপিটুনি হয়নি। আর কারা গণপিটুনির কথা বলছেন? 34 বছরে যারা গণপিটুনি দিয়ে বিরোধীদের হত্যা করতেন, 34 বছরে যে খুনের রাজনীতি এরা করতেন, তারা সাইবাড়ির লোক, নেতাই নন্দীগ্রামের লোক, তারা আজকে গণপিটুনি নিয়ে আইন শেখাচ্ছেন আমাদেরকে। তারাই তো বলেন না কান্নুর মডেলে জবাব দেব। কান্নুর মডেল কি? বিরোধী দলের কর্মীদেরকে গণপিটুনি দিয়ে হত্যা। তো তাদের মুখ থেকে আজকে গণপিটুনি নিয়ে জ্ঞান শুনবো আমরা?
এই তিনজনকে যে গ্রেপ্তার করেছে, আপনি খুশি কি?
আপনি মনে করছেন আপনি হিন্দু হিসেবে খুশি?
না।
আপনার দর্শকরা কেউ হিন্দু হিসেবে খুশি? কেউ কোনো দর্শককে জিজ্ঞাসা করুন, আপনার দর্শক যারা তৃণমূলী সমর্থক রয়েছেন, যারা বামপন্থী রয়েছেন, তারা কেউ খুশি? কেউ খুশি হতে পারে একটি হিন্দু ছেলে তার একটা অত বড় হিন্দুদের পবিত্র অনুষ্ঠান, সেই অনুষ্ঠানে একজন মুসলিম বিক্রেতা পরিকল্পিতভাবে, অনেক অনেক মুসলিম বিক্রেতা ছিলেন, সবাই কিন্তু এই নোংরামিটা করেননি, কিন্তু একজন পরিকল্পিতভাবে নোংরামি করে হিন্দুদের এই যে ধর্মীয় অনুষ্ঠানটিকে অপবিত্র করতে চাইবেন, আর তার বিরুদ্ধে তিনটে যুবক ছেলে, একটি ছেলে মানে শারীরিকভাবে প্রতিবন্ধী, তার একটি পা চলে গেছে, সেটা রাত 2টোর সময় বাড়ি থেকে তুলে নিয়ে গেছে।
তাকে সকালবেলা বাড়ি থেকে তুলে নিয়ে যাওয়া হয়েছে।
কি করেছে? কোন ক্রিমিনালের কাজ করেছে? এখানে তো দেখলাম শেখ শাহজাহানের বিরুদ্ধে সাক্ষ্য দিতে গিয়ে একটা হিন্দু পরিবারকে মেরে শেষ করে দিলেন, রাস্তায় মেরে দিলেন।
সে তার বিচার হলো না, সেই আলিম মোল্লানাকে সে গ্রেফতার হলো না, অথচ একটা হিন্দু ছেলে সে প্রতিবাদ করেছে যে আমার ধর্মীয় অনুষ্ঠানে এসে এইভাবে নোংরামি কেন করবে? কি করেছে যে প্যাটিস বিক্রেতা রয়েছে সে তো অক্ষত অবস্থায় চ্যানেলে চ্যানেলে ইন্টারভিউ দিয়ে বেড়াচ্ছে, হিরো হয়ে গেছে, তাকে তৃণমূল টিকিট দেয় না সিপিএম টিকিট দেয় খুঁজে উঠতে পারছে না, লটারি চলছে।
সে বলছে আমার গায়ে এখনো ব্যথা আছে মারে।
আরে বাবা, হৃদয়ে আমাদের ব্যথাটা রয়েছে, আপনার গায়ে ব্যথা রয়েছে, আমাদের হৃদয়ে ব্যথা রয়েছে। আপনি কেন এই হালাল মাংস বিক্রি করলেন সবজি বলে? কি ছিল আপনার টেন্ডেন্সি, কি ছিল আপনার উদ্দেশ্য? আমার তো মনে হয় উনি গোমাংসও বিক্রি করতেন। ওনার যদি উদ্দেশ্যটাকে আরো ভালোভাবে দেখা হতো, হয়তো উনি হিন্দুদের মানে ওই যে আমাদের ধর্মটাকে নষ্ট করার জন্য উনি গোমাংস বিক্রি করতে পারতেন। তো আমার হিন্দু হিসেবে আমি লজ্জিত, আজকে বাংলায় আমরা দ্বিতীয় শ্রেণীর নাগরিক। প্রতিবাদ করলেই হিন্দুদেরকে, সে ভোলানাথ ঘোষ হোক কি সৌমিক গোলদার হোক, যেখানেই এরা প্রতিবাদ করছে হিন্দুরা, তাদের ওপরই আক্রমণ চলে আসছে। এটাই মমতার শাসনে আমাদের অবস্থা।